সেখানে আমরা জানি যে বিদআত ইসলামে খুবই নিকৃষ্ট বা নেগেটিভ উপস্থাপন করা হয়েছে বেদাতকে। এখন মানুষ সজ্ঞানে বা অজ্ঞানে, জেনে অথবা না বোঝে, না জেনে যদি কোনো একটি বিদআত করে ফেলেন, সেক্ষেত্রে কি তার সকল আমল বাতিল হয়ে যাবে?
যে তিনি যদি আসলেই এটা না জানেন যে এটা বিদআত, তাহলে তো আল্লাহ তাআলা না জানলে সেটা আল্লাহ হয়তো ক্ষমা করবেন, সে আশাটা করতে পারি আমরা। কিন্তু কথা হলো যে বেদাতকে বেদাত হিসেবে জানেন না, এটা তো একটা এই সময়ের মানে প্রেক্ষাপটে এটাকে একটা অসম্ভব ব্যাপার বলা যায়।
গ্রহণযোগ্য না আসলে।
কারণ হলো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের কাছে তথ্য এত অ্যাভেলেবেল করে দিয়েছেন। আপনি টিভি দেখছেন, সেখানে টিভির মাধ্যমে মানুষ আল্লাহর কথা বলছেন। আপনি মোবাইল নিয়ে বসে আছেন, মোবাইলে আল্লাহর দাওয়াত পৌঁছে যায়। আপনি পত্রিকা পড়ছেন, পত্রিকা আমরা মাসলা মাসাইল বলছি, হালাল হারাম বলছি।
অসংখ্য ভিডিও আসছে আল্লাহর, জি,
তো এমন কোনো মাধ্যম নাই যেই মাধ্যমে আল্লাহর দাওয়াতটা পৌঁছে দেওয়া হয়নি। সুতরাং যারা বিদআত করছেন তারা আল্লাহর কাছে গিয়ে যে বলবেন যে আমি এটা জানতাম না, এই যুক্তি দিলে পিঠের চামড়া থাকবে না।
মানে এই ওজোর গ্রহণযোগ্য হবে না আসলে।
হ্যাঁ, এই ওজোরটা গ্রহণযোগ্য হবে না।
জি,
আমরা বলছি না যে যদি কেউ এই সত্যি এরকম ওজোর কারো থাকে আল্লাহ হয়তো মাফ করবেন, কিন্তু এটা মনে রাখবেন এই ওজোরটা আপনার আসলে ওজন না, এটা একটা বানোয়াট ওজোর। একটা লোক মনে করুন একটা লোক মনে করুন উনি পরিপূর্ণ সুস্থ, কিন্তু মসজিদে গেলে বলে কোমরের সমস্যা, উনি চেয়ারে বসে নামাজ পড়ে, ওনার তো নামাজ হবে না, ঠিক আছে।
এটা অজুহাত আসলে,
উনি জোর করে নামাজ পড়ছেন, ইমামকে ইমামকে জিজ্ঞেস করেন, আমরা বলবো ঠিক আছে আপনি যদি কোমরে ব্যথাতে আপনি মাজুর হন তাহলে আপনার নামাজ হবে, কিন্তু আসলে আপনি জানেন আপনি মাজুর না, তাহলে তো আল্লাহর কাছে এটা গ্রান্ট হবে না।
সব কাজ করতে পারেন, প্রকৃত অবস্থা তো উনি নিজে ভালো জানেন। জি,
তো এইটা এই ধরনের ব্যাপার আর কি।
তবে একটা একটা বেদাতের জন্য তো বাকি ভালো আমলগুলো তো বাতিল হওয়ার কারণ নেই কোনো, ওটা শুধু ওই আমলটি বাতিল হবে।
আল্লাহ ক্ষমা করুন। না, বাতিল হবে তখন যদি উনি বেদাতকে হালাল মনে করেন, বেদাত জিনিসটাকে যদি উনি বৈধ মনে করেন তাহলে সেটা বাতিল হয়ে যাবে। উনি বেদাত করছেন কিন্তু বেদাতটাকে বৈধ মনে করেননি, তাহলে ওনার আমল বরবাদ হবে।
উনি অবশ্য ক্লিয়ার জানেন না এই জন্য।
হুম।